আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন নতুন একটা প্রজেক্ট তৈরি করলাম। এটা হচ্ছে হলো আপনার এখন গ্যাস বাদ দিয়ে পেট্রোল দিয়ে গ্যাসের কাজ করবেন। দেখতে পাচ্ছেন এই যে আমরা আগুন ধরে দিছি, একটা পাম্প মোটর লাগবে, দুইটা বোতল লাগবে, পেট্রোল তেল লাগবে, একটা বোতলে পানি লাগবে, তাই এনাফ। তাই দেখা যাবে আপনার বাসার গ্যাসের চুলা এবং আরও বিভিন্ন কাজ কাম করতে পারবেন এবং খুবই সাশ্রয়, গ্যাসের চেয়ে এটা খুবই সাশ্রয়। দেখা যাচ্ছে যে আপনার হাফ লিটার তেল দেওয়া অনেক দিন ইউজ করতে পারবেন। আমরা এই প্রজেক্টটা বাস্তবায়ন করছি, আমরা গ্যাসের চুলাও ব্যবহার করছি। যদি গ্যাসের চুলার ভিডিও দেখতে চান আমাদের অবশ্যই কমেন্টে বলবেন, আমরা পরবর্তীতে ভিডিও গ্যাসের চুলায় এই প্রজেক্টটা সেটিং করে আপনাদের চালিয়ে দেখিয়ে দেব। যদি আপনারা মনে করেন যে আমাদের প্রয়োজন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি গ্যাসের চুলায় ব্যবহার করে আপনাদের দেখিয়ে দেব। এটা খরচা খুবই কম, 200-250 টাকা হলে পরে একবারে এনাফ। আর আপনি তেল দিবেন আর ইউজ করবেন। 12 ভোল্টের একটা মোটর আর একটা পানির বোতল আর একটা বোতলের ভিতরে তেল থাকবে। এই হলো সিস্টেম। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।